আমার মদিনারী বলব আমার প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসু আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান গভীর রাত দেখি কেড়া কেড়া নবীর আশেক এটা আওয়াজ দিয়া বলেন না আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান বলেন মোহাম্মদ বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান রহমাতুল লিলালামিন নবী বলেন না বলেন না জবান খুলেন না রহমাতুল লিলালামিন নবী কোরআনে প্রমাণ আশিক বিনা কেবু জীবে আমরা দয়াল নবীর সাথ বলেন আশিক বিনা কেবু জীবে আমরা দয়াল নবীর নবীমার মদিনারী বলব আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ হাম্বাদ মার হাব আমার মদিনারী বলব আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসুল বলেন নামটি নামঠি দিলেন মোহাম্মদ হামাদ জোরে নামঠি দিলেন মোহাম্মদ এতগুলো মানুষ আসে শুধু আওয়াজ দিয়া বলেন না ওই নবীকে ভুল বুঝিলে নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমান আশেক বিনে কে বুঝিবে আমার দীরান বলেন বিনে কে বুঝিবে আমার মা জানন বীরালিন্ন কোরআনে প্রমান বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর বীরসান আজকে নে গো মা তুমি আজকে নে গো মা তুম জারি সোনার মদিন আমার দিনে নবী কামলিওয়ালা হনাই রে দুনিয়ায় বলেন আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায় ও নবীর আছে দিলটা নরম করে বলেন না আমার দিনের নবী কামলিওয়ালা ওয়ালা হানাই রে দুনিয়ায় আজকে নে আহা তুমি আহ আজকে নে গা জারি সারা দুনিয়া আমা দিনে নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায় কনা আমা দিনে নবী কামলিওয়ালা নবী আমার নবী রফাতের খবর শুনিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া না নবীজির ওফাত ছনিয়া কান্দিয়া বেলাল গেলেন বেহুশ হইয়া কান্দিয়া কান্দিয়া বেলাল কান্দিয়া কান বেলাল মদিনায় লুটাই আমাদিনে নবী কানলিওয়ালা হনাই রে বলেন আমার দিন নবী কামলি ওলা হানাই রে দুনিয়ায় আজকে নেগো গো অশান্তি মদের আজকে নেগ গো অশান্তি মদের সারা দুনিয়ায় আমার দিন নবী কামলি হনাই রে দুনিয়া আমাদিনে নবী কানিওয়ালা নাই রে দু মৃত্যুর খবর শোনিয়া জঙ্গলার বনের পশু গ বন জঙ্গল সারিয়া অফাতের খবর শুনিয়া জঙ্গলার আর বনের পশু বন জঙ্গল দেয় সারিয়া কান্দিয়া কান্দিয়া সবাই বলেন না কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায় আমার দিনে নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায় আমার দিনে নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায় আজ কেনে গো আহ আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায় আমাদিনের নবী কামলিওয়ালা আর নাই রে ওরে দেখলে নবি পাগল হবি দেখলে নবি আরে কথা কয় না ওরে দেখলে নবি পাগল হবি দেখলে নবি পাগল হবি পারবি না পারবি না উম্মত সইতে পারবি না তোরা মার আপন জিনি গুমাইছেন মদিনা তোরা মার আপন জিনি গুমাইছেন দোয়া করে দিন তোমরা আওয়াজ দেন না করে ঘুমায় গেছেনগা তো নবীরে দেখতে মন চাই কি চাই না তো বলেন না তোরা মার আপনজিনি জিনি গুমাইছেন মদিনা তোরা মার আপন ওরে দেখলে নবি পাগল হবি দেখলে নবী পাগল হবি পারবি না পারবি না ওমদশীতে পারবি না তোরমার আপন জেনি ঘুমায়সেন মদিনা তোরমার আপন জেনি ঘুমায়সেন মদিনা সুরকর্মার হওয়া শাহাদাত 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 কামনায় আমার শাহাদাত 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 কামনায় আমার ইসলামী হকমত সাধনায় আমার ঠিকনা শাহাদাত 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 কামনায় আমার ইসলামী হকমত সাধনায়

শাহাদাত কামনা আমার ইসলামী হুকুমত সাধনা আমার বলেন শাহাদাত শাহাদাত সাধনা আমার ইসলামী হুকুমত কামনা আমার বলেন শাহাদাত শাহাদাত কামনা আমার ইসলামী হুকুমত সাধনা আমার নাদাজ তাকবীর আল্লাহু আকবার নাদাজ তাকবীর আল্লাহু আকবার কষ্ট দিলাম